Hello friend, welcome back to my channel. দেখো আমি দিদির বাড়িতে চলেছি। আজকে আমার দিদির মেয়ের বার্থডে, তাই ও আমাকে ফোন করে ডাকলো, কিন্তু আমি বুঝতে পারিনি যে এসে এত কিছু দেখব। এসে দেখি আনাজ টানাজ কাটতে সবাই বসে পড়েছে। ও আমাকে ফোন করে ডাকলো একটু আয় না। আমি বলছি কেন? ও বলছে আয় না। এসেই দেখি এইসব। তারপরে বরমশাইও এসেছিলো, ওকে বসিয়ে দিয়েছে পায়েস রান্না করতে। নিচে লেগে যাচ্ছে, তাই বলছে তুমি একটু নাড়াচাড়া করো, আর আমি আনাজ কাটতে বসেছি। বলছে এত দেরি করে এলে হয়। আর এদিকে আনাজ কাটা হয়ে যেতে তারপরে আমি আর আমার দিদি দুইজন মিলে চিংড়ি মাছ ছাড়াতে বসে গেলাম। ছাড়াইনি, ছাড়ানো হয়ে আছে, ওই যে খাঁচি লাগাচ্ছি যাতে বেঁকে না যায়। আর আনাজ কাটা তো প্রায় শেষ, এসেই আনাজ কেটেছি, আর বাকিরা আগে থেকেই কাটা শুরু করে দিয়েছিল। আর এদিকে রান্নাও বসে গেছে, রান্না চলছে, এদিকে আনাজ কাটাও চলছে, সব রকমই হচ্ছে। আর মশলাপাতিগুলো মানে সব বের করেছে, পায়েসের সরঞ্জামগুলো। ওদিকে পায়েস রান্না হচ্ছে বলে। তারপরে তো সন্ধেবেলা কেক টেক কাটা হবে, তাই আমি বুঝতে পারিনি যে এত কিছু আইটেম হবে। তো এদিকের কাজ শেষ, চলো কিছুক্ষণ পরে আসছি।
A few moments later.
তারপরে বাড়ি গিয়েছিলাম সন্ধে টন্ধে দিতে। সন্ধে টন্ধে দিয়ে এসে দেখি বাড়িতে এইভাবে সাজিয়ে টাজিয়ে নিয়েছে। ও অনেকবার ফোন করছিল সাজানোর জন্য, আসেনি, বাড়িতে একটু কাজ ছিল। তারপর লাইভেও বসেছিলাম, তাই আসা হয়নি। তো সাজানো প্রায় কমপ্লিট, একটু বাদেই কেক কাটা হবে, চলো।
A few moments later.
এই দেখো কেক কাটা শুরু হবে, তো তার আগে আশীর্বাদ করা হয়ে যায়। এটা হচ্ছে ওর মেজো দাদু, এর বাড়িতেই প্রায় সময় থাকে, ছোট থেকে এই কাকুর বাড়িতেই বড় হয়েছে, তাই ওটা ওর মেজো দাদু, খুব ভালোবাসে ওদেরকে। তাই ওর দাদু প্রথমে ওকে বরণ করছে, সরি আশীর্বাদ করছে। তারপরে একে একে করে সবাই আশীর্বাদ করবে। তারপরে ওর পিসিমণি, মা, দিদুন সবাই এক এক করে আশীর্বাদ করবে। আশীর্বাদ করা হয়ে গেলে তারপরে তো কেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে, মজা হবে। তো ওকে আমি বারবার বলছি তুই ওই ড্রেসটা পরিস না, তোকে ভালো লাগছে না, তুই অন্য ড্রেস পরো, কথাই শুনছে না। কাদের বাড়ি থেকে ওই জামাটা দিয়েছে, ওই জামাটা একটু আর বড় হয়ে গেছে, তো একটু জামাটা ওর গায়ে হচ্ছে না, একটু ঢিলে হয়ে গেছে। ওকে বারবার বলছি তুই চেঞ্জ করে নে, বলছে যে না আমি এটাই পরবো এটাই পরবো। ওর মাকে বলছি বারবার তুই খুলে দে না ওই জামাটা, ভালো লাগছে না।
বলছে ও খুলতে চাইছে না, অথচ কেক কাটার পরে একটা সুন্দর জামা পরছে। কি বলবো, তাই বলছি এতক্ষণ যে ওই জামাটা তখন পরা, তারপর কেক কাটা হয়ে গেলে খুলে দিবি। না, সে কোনো কথাই শুনবে না। যাই হোক, এই করে এক এক করে আশীর্বাদ করছে। এটা হচ্ছে তার দিদুন, আশীর্বাদ করা হয়ে গেল, এরপরে কেক কাটবে। তার মা এই যে, তার মাও আশীর্বাদ করছে, তার মা লাস্টে এলো সবাই আশীর্বাদ করে নেওয়ার পরে। তো চলো যাই হোক, সবার আশীর্বাদ প্রায় কমপ্লিট, বাকিরা তো সবাই আশীর্বাদ করে নিয়েছে। এবার কেকটা কাটা যাক। তো কেক কাটার জন্য সবাই তো রেডি হয়েই আছে, বাচ্চারা ছোটরা শুধু বসে আছে কখন কেক কাটা হবে আর কখন কেকটা খাবে। দেখো অনেকজন মেম্বার আছে, তবু এই দিকটা দেখানো হয়নি ক্যামেরায়। আর কেক তো এখনো, ওর তো এখনো ছ বছর সবে পা দিয়েছে, ছ বছরে পা দিয়ে তারপরে এই কয়েকদিন হলো, তাই ছ বছরের জন্মদিন বলে ছয় লেখা মোমবাতি নিয়ে এসেছিলো, ওটাকে নিভিয়ে তারপরে এই যে কেক কাটা শুরু করছে। কেকটা কেটে সবাইকে এক এক করে খাইয়ে দিবে। আমার মেয়েকে দেখো, ও তো রোজ ওর দিদির বাড়িতে আসে খেলা করতে, আজও বিকেল থেকে এসে গেছিলো। আমি পরে এসে সোয়েটার টুপি পরিয়ে দিয়ে গিয়েছিলাম। এক এক করে এইভাবে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তারপরে দেখো কি অবস্থা, সবাইকে কেক মাখামাখি করছে। যে মাখবে না বলছে যে হোলির দিনে তো সবাইকে পাওয়া যায় না, তাই আজ রং মেখে নাও বলে কেক মাখামাখির কাজ সেরে সবাইকে খেতে দিয়ে দিয়েছে। রাত হয়ে গেছে অনেক, ঠান্ডার বাজার, তাই সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। বরমশাই এখানে পরিবেশন করছে, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ক্যামেরা করছি। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছে, রাত হয়েছে, এবার আমরাও খেতে বসে যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাড়ি যাই, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।